অ্যাকচুয়ালি এই ক্যাম্পটা হচ্ছে ভারত সরকার অ্যালিমকো থেকে করা করানো হচ্ছে আমাদের দার্জিলিং জেলার যে চারটা ব্লক আছে ফাঁসি দেওয়া পরিবাড়ি নক্সলবাড়ি এবং মাটিগাড়া এই চারটা ব্লককে নিয়ে ইউনাইটেড ক্লাব এ নক্সলবাড়িতে ক্যাম্পটা হচ্ছে এই ক্যাম্পটায় শনাক্তকরণ হবে প্রথমে শনাক্তকরণ করার পরে যারা এইট্টি পার্সেন্টের উপরে ডিজেবিলিটি আছে হ্যান্ডিক্যাপ আছে তাদেরকে ব্যাটারি চালিত গাড়ি দেওয়া যাবে ক্যাম্পের মাধ্যমে কারণ আপনারা জানেন যে ব্যাটারি চালিত গাড়ি গাড়ি অন্য রাজ্যে দেখতে পাবেন প্রতিবন্ধীটা পাচ্ছে কিন্তু আমাদের রাজ্যে নেই এটা কমিউনিকেশনের গ্যাপের অভাবে তো আমরা চেষ্টা করেছি মাননীয় সাংসদ সৌগত রায়কে দিয়ে দিল্লিতে চিঠি করে এই ক্যাম্পটা করাতে প্রায় আমরা নশো নিরানব্বই জন মানুষকে আমরা এই ক্যাম্প থেকে দিতে পারব জিনিসপত্র কেমন সারা দেখছেন প্রচুর সারা আজকে আজকে দেখুন আপনার গেরার শেষ পাথরঘাটা পঞ্চায়েত থেকে এসছে পরিবারি থেকে এমন এমনকি আপনাদের আপনাদের এই সাংবাদিকদের জন্য যারা খবর করেছে আমাদের এই ক্যাম্পের জন্য তাদের জন্য হাসিমারা থেকে এসছে আলিপুরদুয়ার থেকে এসছে উত্তর দিনাজপুর ইসলামপুর থেকে এসছে অনেক জায়গা থেকে এসছে জাস্ট খালি আপনাদের জন্য আপনারা নিউজ করেছেন বলে খবর করেছেন বলে মেগা ক্যাম্প নাম দেওয়ার কারণ কারণ হচ্ছে প্রায় এক হাজার মানুষকে দেওয়া হবে দেখুন আমরা কি করি আমরা সাধারণত ছোটো ছোটো সোসাইটিগুলো দশটা বারোটা কুড়িটা কালেকশন করে মানুষকে দিই কিন্তু এখানে প্রায় এক হাজার মানুষকে দিতে পারবো তাই মেঘা মেঘা ক্যাম্প নাম কতটা মানুষের সুবিধা হবে যারা এতদিন ধরে শনাক্তকরণ শনাক্তকরণ করেনি সার্টিফিকেট পাবে অন্যদিকে তাদের যে দরকার সেটাও পাবে এই দেখুন আমাদের এলাকায় মানুষ ব্যাটারি চালিত গাড়ি কোনোদিন পায়নি এটা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে পাবে আজকে প্রায় কুড়ি পঁচিশ জন কুড়ি পঁচিশ জনের এন্ট্রি হয়ে গেছে যারা ব্যাটারি চালিত গাড়ি পাবে ভালো লাগবে তখন জানেন যখন দেখবেন রাস্তা দিয়ে তারা ব্যাটারি চালিত গাড়িতে একটা সুইচ দিয়ে নক্সলবাড়ি থেকে শিলিগুড়ি যাচ্ছে শিলিগুড়ি থেকে মাটিগারা আসছে তখন ভালো লাগবে কেন মনে হল নকশলবাড়িতে আমার জানা এবদি আমি তো অনেকদিন ধরে প্রতিবন্ধীদের নিয়ে ক্যাম্প করছি নকশলবাড়িতে এই যে ভারত সরকার মাধ্যমে কোনো ক্যাম্প হয়নি এই আমরা দেখুন আমরা কোনো দল করি না আমরা সামাজিক কাজ করি তো আমরা চেষ্টা করি নক্সলাড়িতে ক্যাম্পটা হোক কারণ নক্সল একদম শেষ কোনায় নেপাল সীমান্তে একটা দেশের সীমান্তে এখানে গঞ্জ আছে সব কিছুই আছে কিন্তু এই যে আমরা যে বিশেষ সব মানুষরা যে বেনিফিটগুলো পায় সেগুলো তারা জানে না আজকে দেখুন অনেকে ইউডিআইডি কার্ড কি জানে না ইউডিআইডি কার্ডটা থাকলে চাকরি ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা থাকে ট্রেনে বাসে যাতায়াত সুবিধা থাকে সেই কার্ডটাও কিন্তু আমরা এখান থেকে করাচ্ছি তো মানুষের অনেক সুবিধা হবে এখন বুঝতে পারবে না যখন জিনিসপত্র নিয়ে তারা বের হবে হাসি মুখে তখন আপনারা বুঝতে পারবেন এটা এটা পুজোর পরে দেওয়া হবে কারণ এই জিনিসগুলো তো আবার তৈরি হবে মানে মনে আজকে হ্যাবল মণ্ডল ও একটা মোটরাইজ মোটর সাইকেল পাবে সেটাতে তৈরি হতে হবে মনে করুন বিলাসী বালা বর্মন সে একটা কারের মেশিন পাবে সেটা তৈরি হতে হবে সরকারি জিনিস পেতে একটু সময় লাগে পুজোর পরেই আমরা চেষ্টা করব এটা ডিস্ট্রিবিউশন করার আমার নাম বাপন দাস আমি একজন সমাজকর্মী